বন্ধুরা, আজকে থেকে শুরু হচ্ছে আমার মালয়েশিয়া সিরিজের প্রথম পর্ব। এই পর্বে আমি দেখাবো Dhaka থেকে Kuala Lumpur হয়ে লাংকাউইয়ের সমস্ত ভিডিও। এই ভিডিওতে থাকছে লাংকাউইয়ের ইতিহাস, ঐতিহ্য এবং লাংকাউইয়ের সমস্ত গুরুত্বপূর্ণ দর্শনীয় জায়গাগুলো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম ঢাকার হযরত শাহজালাল এয়ারপোর্টে। আজকে আমার ভ্লগ হবে Dhaka to Kuala Lumpur, অর্থাৎ আমি মালয়েশিয়াতে যাচ্ছি। এই ব্লগটা কমপ্লিট করব আমি এবং এই ভিডিওতে সব ধরনের ইনফরমেশন থাকবে, যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে ভিডিওর ভিতরে দেব আমার ফ্লাইট সম্পর্কে। আমার ফ্লাইট হচ্ছে রাত 2টা 5 মিনিটে। এখন আমি এয়ারপোর্টের ভিতরে আছি। এখন বাজে প্রায় রাত 8টা। তো একটু আগে আগে চলে এসেছি খুলনা থেকে এবং আমি আমার ফ্লাইটের জন্য ওয়েট করছি। একটু পরে আমার ইমিগ্রেশন। আশা করছি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। ভিডিওর ভিতরে আমি সব ইনফরমেশন দিব, তো ভিডিওটা সবাই দেখতে থাকো। এখন আমি এয়ারপোর্টে বসে আছি, আমার প্লেনের জন্য ওয়েট করছি, আমার প্লেন আসবে তাই। এয়ারপোর্টের ভিতরে এখন অনেক ক্রাউড, আশেপাশে অনেক মানুষ, প্লাস অনেক ভিড়। আমি ওয়েট করে অনেক আপনার ক্রাউড ফেস করে আমার সিরিয়ালটা পেয়েছি। আজকে শনিবার, এজন্য বোধ হয় শুক্রবারের পরের দিন, তো এখনো ছুটির দিন, এজন্য ক্রাউড অনেক বেশি। তো আমার ফ্লাইট এখনো আসেনি, রাত 2টা 5-এ আমার ফ্লাইট। আমি ওয়েট করছি কখন আমার ফ্লাইট আসবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যাতে আমি ফ্লাইটের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারি। Thank you friends. একটাবার ক্রাউডটা দেখুন, কি পরিমাণে ক্রাউড এখানে। সবাই হচ্ছে মালয়েশিয়ার প্যাসেঞ্জার। আমি যে ফ্লাইটে যাব এই মানুষগুলো একই ফ্লাইটে যাবে। Malaysian Airlines আমাদের প্লেনের নাম, যেটা মালয়েশিয়ার গভর্নমেন্টের একটা এয়ারলাইন্স। তো আমরা ওয়েট করছি, এই যে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, আস্তে আস্তে প্লেনে যাচ্ছে। দেখা যাক, আমিও যাব। ক্রাউড আছে অনেক, তাও আমি আপনাদের সামনে টোটাল ওভারঅল ভিডিওটা রিপ্রেজেন্ট করার ট্রাই করছি। ওই যে ওইখানে আমাদের ফ্লাইটের একটা, আমাদের একটা Malaysian Airlines, এটা অন্য একটা, আমাদের একটা বাইরে গেলে দেখা যাবে। ভিতরের সিনটা দেখতে পারেন কত ক্রাউড। বাসগুলো ওয়েট করছে, আসলে বাইরে থেকে তো ফুল দেখা যাচ্ছে না, নামলে দেখা যাবে।
ফ্রেন্ডস, চলে আসলাম আমরা আমাদের ফ্লাইটের সামনে, আমাদের প্লেনের সামনে। তো আমরা ফার্স্টে এই বাসে করে এসেছি রানওয়েতে, যেভাবে আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হলো। এরপরে আমরা আমাদের ফ্লাইটে উঠবো, তার দেন আমরা আমাদের সিট প্ল্যানটা খুঁজে বের করে আমাদের ফ্লাইটে আমরা উঠবো। এই যে আমাদের মালয়েশিয়ান এয়ারলাইন, আমাদের এই ফ্লাইট। দেখেন পাশে আরো ফ্লাইট আছে। এই পাশে একটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স, আর তার পাশে হচ্ছে একটু কার্গো টার্গো। আমাদের রানওয়েটা এখানে ঠিক শুরুর দিকে, আমরা আস্তে আস্তে উঠবো।
5A। Friends, আমি হোপফুলি আমার প্লেনে আমার সিটে এখন নিজের পজিশনটা নিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি এইমাত্র আমার প্লেনে উঠে আমার সিটে বসেছি। আমার সিট নাম্বারটা হচ্ছে 5A। এই যে দেখা যাচ্ছে আমার উইন্ডো সিট, আমি পেয়েছি উইন্ডো সিট। আমি আমার ফ্যামিলি নিয়ে মালয়েশিয়াতে যাচ্ছি ঘুরতে। মালয়েশিয়াতে আমি লাংকাউইতে আমার ভ্লগ থাকবে, কুয়ালালামপুরে আমার ভ্লগ থাকবে, এবং এরপরেও আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, মালয়েশিয়া বাদেও কিন্তু অন্য আরেকটা কান্ট্রিতে আমার ব্লগ থাকবে। তো আপনারা বলে যাবেন কোন কান্ট্রিতে থাকতে পারে ব্লগটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমার জানলার পাশে, এটা হচ্ছে একটা শ্রীলঙ্কান এয়ারলাইন্স, এটাও ওয়েট করছে তার প্যাসেঞ্জারদের জন্য। এবং আমি আমার ফ্লাইটে এখন বসেছি, আমার ফ্লাইটটা ছাড়বে 2:05-এ। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা আমাদের যতটুকু ইনফরমেশন দিতে পারবো আমি আমার ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। Thank you.
Our Malaysian Airlines. Okay, so where we have to take our immigration process?
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদেরকে ড্রিঙ্কস সার্ভ করছে এয়ার হোস্টেস। ফ্রেন্ডস, এইটা আমাদের প্লেনের ডিনার। আমাদের এখানে একটা বান আছে, এখানে বিফ, এটা একটা অরেঞ্জ জুস, এখানে ভেজিটেবলস। এটা আমাদেরকে প্লেনে সার্ভ করা হলো।
দাঁড়া দাঁড়া, পড়ে যাচ্ছে।
Thank you for flying Malaysia Airlines, a member of One World Alliance, and we hope you have enjoyed our Malaysian hospitality.
কেউ দাঁড়ায় আছে কাগজ নিয়ে?
No. Pin to get.
আমরা এখন ইমিগ্রেশনে যাচ্ছি।
আলবি নাও, ব্যাগ নাও, এদিকে আসো।
ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি মালয়েশিয়াতে নামলাম Langkawi এয়ারপোর্টে, এবং Langkawi এয়ারপোর্টে নেমেই আমি একটা উবার বুক করলাম। উবারের বুকের ফিটা এসেছে 11 রিঙ্গিত। 11 রিঙ্গিত দিয়ে আমি একটু উবার বুক করলাম। এটা দিয়ে আমি এখন আমার হোটেলে যাব। হোটেলে যাওয়া পর্যন্ত পুরো সিনটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওর সাথে থাকবেন। ফ্রেন্ডস, আমি চলে এসেছি Langkawi এয়ারপোর্টে। মালয়েশিয়ার Langkawi এয়ারপোর্টে আমি এই মুহূর্তে নামলাম। আমি এখন Langkawi এয়ারপোর্ট থেকে একটা উবার বুক করেছি। এই যে আমার উবারটা আমাকে আমার ফি এসেছে আপনার 11 রিঙ্গিত, 11 রিঙ্গিত মালয়েশিয়ান রিঙ্গিত। মানে আমি কেবল তার সাথে দরদাম করে ফিক্সড করলাম প্রাইসটা। এখন সে আমাকে আমার হোটেলে নিয়ে যাবে। আমার হোটেলটা হচ্ছে একটা ভিলেজ সাইডে, খুব ভালো একটা ফ্রেশ পরিবেশ থাকবে আমার হোটেলের পাশে। আমি সে ব্লগগুলো দেখাবো। এবং এত এত সুন্দর একটা গাড়ি আমি 11 রিঙ্গিতে বুক করলাম আমার হোটেল যাওয়ার জন্য। আমার কাছে মনে হয়েছে যে কমই, তবে যাওয়া যাক, দেখি গাড়িতে গিয়ে কেমন লাগে এবং আমার হোটেলটা আমি আপনাদেরকে দেখাবো এবং যাওয়ার সময় সমস্ত রাস্তাঘাট আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে আমার থাকুন। বলো। এই তো ফ্রেন্ডস, আপনাদেরকে একটু আগে দেখালাম আমি আমার গাড়ি বুক করেছি এবং আমার হোটেলে যাচ্ছি। আর এইমাত্র লাংকাউইতে আসলাম Kuala Lumpur থেকে। এখন আমার হোটেলে যাওয়ার সিনটাই আপনাদেরকে দেখানো বাকি। আমার হোটেলের নাম হচ্ছে সিঙ্গাসানা ভিলা। সিঙ্গাসানা ভিলাটা একটা রিসোর্ট এবং প্লাস অনেক বড় লার্জ একটা হোটেল, যেখানে অনেক প্রাকৃতিক জিনিস, যেমন পাহাড়ের পাশে এই হোটেলটা।
রিসোর্ট।
আর এছাড়াও অনেক ভিলেজের দেখার দেখার অনেক সুন্দর জিনিস, যেগুলো আমি ব্লগে আপলোড দিব।
এইমাত্র নেমে এটা মালয়েশিয়ার রোডে, মালয়েশিয়ার রোড সাইড। এই যে
আমরা কি কোনো জায়গা থেকে কিছু কিনবো একবারে হোটেলে উঠে?
Brother, can we purchase some foods for our lunch?
Yes. You mean Indian food or what?
Yeah.
Indian, Malaysian, whatever, but Muslim foods, halal foods.
Oh, okay.
Halal.
Have a one here near Indian restaurant.
Okay, okay.
The name is Delhi Palace. This one tastes good.
Oh, actually,
Because why? Because your hotel area over there, no like village area, no restaurant.
হ্যাঁ, yes, that's why.
Yeah.
Our house don't have the food facilities.
Now Bangladesh school holiday.
School holiday, right?
yes.
How long? 1 month?
No, only for 15 days.
15 days.
How do you know that?
Oh, because I see many Bangladesh, India people coming this month.
Okay.
Is there any Pakistani restaurant nearby?
Pakistani restaurant?
Yes.
Here no there.
Pakistani or
But Indian or have Indian?
Pakistani is different,
Are different? Yeah.
are you Muslim?
Muslim, Muslim.
Okay, so actually we need a Muslim hotel restaurant.
Oh, this Indian restaurant nearby. Just 4 minutes.
Okay,
The name is Delhi Palace.
okay,
But the taste good.
Oh, food taste is good.
but meat.
Yeah, they have like biryani, roti.
okay, okay, okay.
Or you want Malaysian? Malaysian.
Malaysian.
Huh.
Malaysian also good, no problem.
Good, yeah.
But we need just halal foods.
Oil okay.
So friends, আপনারা দেখতে পেলেন আমরা একটু আগে তাকে জিজ্ঞাসা করলাম যে আশেপাশে কোনো রেস্টুরেন্ট আছে কি না। তিনি বলল যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে আর মালয়েশিয়ান রেস্টুরেন্ট আছে। তা আমি একটু পাকিস্তানি ফুডের প্রতি বেশি ভালো লাগা, তো আমি ভেবেছিলাম হয়তো বা কোনো পাকিস্তানি রেস্টুরেন্টও এখানে পাবো হয়তো বা দূরে কোথাও এখানে, তবে এখানে নেই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি লাংকাউই, মালয়েশিয়া। আমি এয়ারপোর্ট থেকে যত ধরনের ফর্মালিটিস সেখানে পূরণ করেছি এবং যতক্ষণ আমি এয়ারপোর্টে ছিলাম সে সব ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আমি আমার হোটেলে চেকিং করে গিয়েছি অলরেডি। আমার হোটেলের নাম হচ্ছে সিঙ্গাসানা ভিলা, একটা রিসোর্ট। তো আমি রিসোর্টের এখন এটা হচ্ছে রাত হয়ে গেছে। আমার নিচে তোমরা দেখতে পাচ্ছ এই যে আশেপাশে লাইটিং। তো আমি এখন এই হোটেলটা তোমাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আমরা হোটেলটা ঘুরে ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন লাইট ওপরে, এটা হচ্ছে কাঠের একটা প্লাটিনাম দেওয়া, কাঠ দিয়ে শেড দেওয়া, এটা সিমেন্টের না ওপরটায়। বাংলো বাড়ি, এটা সুন্দর একটা বাংলো বাড়ি দেখতে পাচ্ছেন। পাশে মেইন রোড, কিন্তু মেইন রোডে কোনো নয়েজ নাই, কোনো সাউন্ড নাই, কোনো ধরনের কোনো ব্যাড ইফেক্ট নাই। ওই যে গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, সবাই একটা ডিসিপ্লিন মেনটেন করে তারা রাস্তা ইউজ করছে, কোনো জ্যাম নাই, কোনো বা রাস্তার পাশে কোনো নয়েজ নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার বাংলো বাড়ির নিচে নামার পর প্রথম যে রাস্তাটা, এই যে লাইট, এই যে এই দেখুন, এই যে ওপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই আমার রুম। এই যে লাইট জ্বলছে, এটা আমার রুম, এটা আমার হোটেল। আমি এই রুমটাতে এখন স্টে করছি। এবং এই দেখুন এখানে এই যে লাইটিং করে দেওয়া, এই লাইটিংয়ের সিনটা ভালো লাগে খুব। আমার কাছে হোটেলটা খুব ভালো লেগেছে। এখন তো আসলে রাত, আপনারা যেটা জানবেন সেটা হচ্ছে এটা একবারে পাহাড়ের সামনে, পাহাড়ের সামনে এত সুন্দর একটা রিসোর্ট, যেটা খুবই বিউটিফুল। এই যে এটা হচ্ছে এই সেলফ সার্ভিসের একটা জায়গা, এখানে পানি দেওয়া, গরম পানি দেওয়া, ঠান্ডা পানি দেওয়া। এই যে এখানে লেখা নো স্মোকিং। এই যে একটা ফিল্টার, এখানে হচ্ছে গরম পানি, আপনি চাইলে গরম নিতে পারবেন, ঠান্ডা চাইলে ঠান্ডা নিতে পারবেন। এখানে ফ্রি ওভেন আছে, ওভেনে কিছু গরম করতে চাইলে হবে। এই যে স্পুন টিস্পুন রাখা, মানে সেলফ সার্ভিস। এখানে আপনার যেটা যেটা দরকার আপনি নিজে এসে করে নিতে পারবেন। এটা কিচেন, একটা কিচেনের সমস্ত মাল ম্যাটেরিয়ালসই আছে। প্লাস যে ঘড়ি, এই এদের মালয়েশিয়ান ঘড়িতে এখন বাজছে রাত 9:10, রাত 9:10। এই যে তাদের ওয়াইফাই রাউটার। এই দেখুন লাইটিং এর সিনটা কতটা সুন্দর। দিনের বেলা আমি আপনাদেরকে এই ব্লগটা আবারও দিব, তখন আমি পাহাড়টা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। একেবারে পাহাড়ের সামনে আমাদের এই রিসোর্টটা।
সম্পূর্ণ একটা ন্যাচারাল জায়গা, এখানে থাকাটা খুবই আমার কাছে এক্সাইটেড লাগছে। এবং সামনে আমার ব্লগ আসতে চলেছে কুয়ালালামপুরে। আসলে কুয়ালালামপুর তো সম্পূর্ণ একটা সিটি, আপনার কুয়ালালামপুরে এরকম নিরিবিলি ভিলেজ থাকবে না, সেখানে নয়েজ থাকবে, ক্রাউড থাকবে। কুয়ালালামপুর তো এক সিটির ভিতরে, সেখানে আমরা এরকম প্রাকৃতিক ন্যাচারাল হোটেলও পাবো না, আমরা ওখানে বিল্ডিং হোটেলে থাকবো, বড় বড় যে ভবনগুলো ওরকম ভবনে থাকবো। এই যে আমার হোটেলে ঢোকার গেট, এই হচ্ছে আমার হোটেলে ঢোকার গেট। এই সামনের যে এটা গেট, এই সামনে যে মেইন রোড, মেইন রোড দিয়ে গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো ইফেক্ট নাই, নয়েজ নাই। আমরা বুঝতেও পারছি না যে আমাদের পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। মানে আমাদের দেশে যেটা হয়, খুব নয়েজ হয় রাস্তার পাশে বাড়ি হলে, কথা বলা শোনা যায় না, খুব নয়েজ আসে, কিন্তু এগুলো নেই। এই যে এটা কি গাছ, সেটা এক ধরনের একটা গাছের উপরে আবার আরেকটা গাছের জাত, মনে হচ্ছে ডবল কোনো বীজ দিয়ে করা। চলুন আমরা জায়গাটা ঘুরে ঘুরে দেখি। এ সাইডটা একটু অন্ধকার হয়ে আছে। আমার যে মনে হচ্ছে আমি ছাড়া হোটেল এখন খুব কম মানুষই হয়তো বা আছে। আমি ছাড়া হোটেলে খুব কম মানুষই হয়তো বা আছে, কারণ অন্য কোনো রুমে কোনো লাইট, কোনো কারো থাকার কোনো সাউন্ড আমি পাচ্ছি না। এই যে এই জায়গাটা একেবারে ফাঁকা। এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন ফাঁকা একটা জায়গা, এখানে আরেকটা বাড়ি আছে, এখানে ভিতরে হয়তো বা কেউ থাকে পার্মানেন্টলি। এখানে মনে হয় এটা রিসোর্ট পার্মানেন্টলি প্লাস থাকেও মানুষ।
এখন কেউ নাই, হয়তো বা আগামীকাল আসবে এখানে, হয়তো বা কেউ বুক করে রেখেছে। এই যে এটা আরেকটা বাংলো বাড়ি, মানে প্লেস আর কি, একদম নিরিবিলি, কোনো চাপা নাই আশেপাশে, আমি ছাড়া আর কেউ নাইও, আমি একাই এখন এখানে ভিডিও বানাচ্ছি, আমি ছাড়া আশেপাশে কেউ নাইও এখানে। আর আমি একটু আগে এখানে খাবার যেটা আসলে এই লাংকাউই এই হোটেলটা, সিঙ্গাসানা হোটেলের আশেপাশে কোনো দোকান, কোনো শোরুম, কোনো কিছুই কিন্তু নেই। খাবারের রেস্টুরেন্ট, হোটেল এই টাইপের কিছুই নেই আশেপাশে, নেই মানে নিয়ার বাই নেই, খুব দূরে আছে, আপনাকে যেতে হবে। তা আমি আমার রাতের ডিনারটের জন্য আমি অনলাইনে ফুড পান্ডাতে একটা আইটেম অর্ডার করেছি, সেটা আমি অন the ওয়েতে আছে, সেটা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি অর্ডার করলাম। অ্যান্ড আপনাদেরকে আমি সেটা শো করব। চলুন আমি আমার রুমটা আপনাদেরকে একটু দেখাই, আমার রুম থেকে কেমন লাগে। দেখতে পাচ্ছেন একেবারে চুপচাপ নিরিবিলি বেড, একটা সিঙ্গেল বেড আছে, একটা ডবল বেড আছে।
কফি তৈরি হচ্ছে।
এই যে দেখছেন আমার আম্মু এখন কফি বানালো আমার জন্য। আর এই যে বাদাম বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছি প্যাকেটিং করে, একদম এখনো ফ্রেশ আছে। এটা হচ্ছে 20 টাকার বাদাম, made in Bangladesh.
Where are you? I'm not seeing you. Come inside, come inside, please, come inside.
দেখতে পাচ্ছেন আমাদের ডেলিভারি ম্যান আমাদের ফুড নিয়ে চলে এসেছে, আমরা যেটা অর্ডার করেছিলাম।
মানি ব্যাগটা নিয়ে এসো।
দেখতে পেলেন আমাদের ডেলিভারি ম্যান চলে এসেছে। এখন আমরা আমাদের ডেলিভারিটা রিসিভ করতে যাচ্ছি। আমাদের ডিনার ফুড পান্ডা দিয়ে কিনলাম, এটা হচ্ছে মালয়েশিয়ান ফুড পান্ডা।
No, Foodpanda.
Yes,
What you order?
we are same.
Rocha John? Right. Okay.
Money
Hmm.
Oh.